নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ইজি অ্যান্ড টেস্টি কিচেন সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে একটি বিশেষ দিন। তো বিশেষ দিনে বিশেষ মানুষের জন্য একটু সাজিয়ে গুছিয়ে রান্না করতে সকলেরই ভালো লাগে। তো আজকের এই দিনটিতে সবচেয়ে যার বেশি উৎসাহ সে আজকে বাড়িতে নেই, তাই মনটা ভীষণ খারাপ। কারণ আমার ছেলে, বাড়ির প্রত্যেকের বার্থডে, আমাদের অ্যানিভার্সারি, সমস্ত কিছুতে ওরই উৎসাহ বেশি। কী মেনু হবে, বাইরে কোথায় কী খাওয়া দাওয়া হবে, সমস্ত কিছু ওই ঠিক করে। তো যাই হোক, ও বাড়িতে নেই, তাও নিজের মতো করে অল্প স্বল্প আয়োজন করলাম আর কি। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন দিনটি কী, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন বিশেষ দিনটা কী। তো এই দেখুন, ওইদিকে সমস্ত ভাজাভাজি কমপ্লিট করে নিয়ে পোস্ত, ডাল, চাটনি ওগুলো সব হয়ে গেছে। এবার আমি পটল চিংড়িটা বানিয়ে ফেলছি। পটল চিংড়িটা বানিয়ে নিয়ে মাছও বানিয়ে নিয়েছি, তাহলে হবে। মাটনটা কষিয়ে নেব। দেরি হয়ে গেল এত শত সমস্ত কিছু রান্নাবান্না করতে গিয়ে আর কি। তাই মাটনটা কষিয়ে নিয়ে কুকারের মধ্যে দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যাবে। ভাতও বানিয়ে নিয়েছি আগেই, মাটনটা নামিয়ে নিলেই সব কিছু কমপ্লিট। তো বিশেষ দিনটি কী বলুন তো, আজ থেকে 24 বছর আগে আজকের দিনে আমরা একসাথে পথ চলা শুরু করেছিলাম। আজকে আমাদের 24th marriage anniversary. তো প্রত্যেকবারের মতো আজকের দিনেও বসকে আমার একটাই কথা বলার, তোমার তুলনা শুধুই তুমি, এটাই বলার। প্রত্যেকবার এই একই কথা, এইরকমই থেকো সারাটি জীবন। আপনারা হয়তো ভাবছেন বস কাকে বললাম, বস আমি গোপবাবুকেই বলি। আর তোমার তুলনা শুধুই তুমি কেন বললাম বলুন তো, সে প্রথম দিন থেকে যেভাবে আগলে রেখেছিল আজও সেভাবেই রেখেছে, আর বাকিটা জীবন সেভাবেই থাকতে চাই। ওগুলো এখানে বললাম কেন বলুন তো, মাঝে মাঝে বসও আমার ভিডিও কিন্তু দেখে। ওই যে বললাম না, কুকারের মধ্যে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। একটু দেরি হয়েছে তো, তো এটা দুটো সিটি দিলেই হয়ে গেল। আর ভাতটাও আগেই আমি রান্না করে নিয়েছি, আর সমস্ত রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেল। তাহলে মাটনটা নামিয়ে নিলেই কমপ্লিট। তো বললাম ছেলের জন্য মন খারাপ, মানে ওরই উৎসাহ বেশি থাকে, আজকে ওই বাড়িতে নেই, কিন্তু কী আর করা যাবে, কিছু তো করার নেই। মন খারাপ নিয়েই এই সমস্ত যা কিছু আয়োজন করলাম আর কি, ছোটো করে নিজেদের মতোই। বাইরের আর কাউকে ডাকিনি, ছেলে থাকলে ভালো লাগে, ইচ্ছে করে, নয়তো এসবের ইচ্ছা হয় না। তো এই দেখুন এটাও কমপ্লিট, বসিয়ে দিলাম। আর আমরা প্রত্যেকবার একটা বিশেষ জায়গায় ঘুরতে যাই, এবার সেটা হলো না গরমের জন্য, গেলামই না, যেতে ইচ্ছেও করলো না, অত্যাধিক গরম। তো ওই জন্যই এই গরমের মধ্যে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছে রাস্তাঘাটে, চারিদিকের যা খবর শুনছি, শুনে নিজেদেরই মন খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু কী বলুন তো, কিছু তো করার নেই, দৈনন্দিন জীবনের কাজকর্ম যেগুলো সেগুলো তো করতেই হবে, মানুষকে বাইরে বেরোতেই হচ্ছে। তবুও যতটা সাবধানে থাকা যায়, আবারও বলছি সকলে খুব সাবধানে থাকবেন, বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে না বেরোনোই ভালো আর কি। তো এই দেখুন যা যা রান্নাগুলো করেছি, ভাজা করেছি 4-5 রকমের, ঝিঙে আলু পোস্ত বানিয়েছি, আমের চাটনি, এদিকে ডাল, ওটা পটল চিংড়ি, আর ওইদিকে মাছ বানিয়েছি, কাতলা মাছ, কালিয়া, আর এই যে মাটন বসিয়ে দিয়েছি। তো হয়েও গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি, ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই দেখুন মাটনটাও রেডি হয়ে গেল। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। গুরুজনদের আমার প্রণাম জানাই, ছোটদের অনেক অনেক ভালোবাসা। যারা গুরুজন আছেন আমাদের আশীর্বাদ করবেন, যাতে সারাটি জীবন আমরা এভাবেই হাসি খুশি সুখ দুঃখ আনন্দ ভাগ করে নিয়ে কাটিয়ে দিতে পারি। আর বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।